প্রয়াত হলেন Silchar ইটখলার বিশিষ্ট ব্যক্তিত্ব তথা নমশূদ্র পরিষদের প্রাক্তন চেয়ারম্যান জয়চন্দ্র নমশূদ্র। ইটখলা স্বামীজি রোডের বাসিন্দা জয়চন্দ্র রবিবার রাত 11টা বেজে 20 মিনিটে মেডিল্যান্ড হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 80 বছর। প্রয়াত জয়চন্দ্র নমশূদ্র রেখে গেছেন পত্নী চন্দ্রানী রায়, দুই ছেলে, এক মেয়ে সহ অসংখ্য আত্মীয় স্বজন। দীর্ঘদিন ধরে তিনি বার্ধক্যজনিত রোগে আক্রান্ত ছিলেন। এদিকে সোমবার Silchar শ্মশান ঘাটে তার শেষকৃত্য সম্পন্ন হয়। তার শেষকৃত্য অনুষ্ঠানে সামিল হয়ে শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন তার নিকট আত্মীয় তথা ধলাই বিধানসভার congress এর প্রার্থিত্বের দাবিদার অনুপ রায়। তিনি জানান, Silchar মেডিকেল কলেজ হাসপাতালে নিয়োগপ্রাপ্ত প্রথম ফার্মাসিস্ট ও রেডিওগ্রাফার ছিলেন জয়চন্দ্র নমশূদ্র। তার হাত ধরে তৈরি বহু স্বাস্থ্যকর্মী প্রতিষ্ঠিত হয়ে বিভিন্ন অঞ্চলে রয়েছেন। এছাড়া এডুকেশন প্র্যাকটিক্যাল সায়েন্স ক্লাবের প্রতিষ্ঠাতা ছিলেন। বর্জ্য সামগ্রী দিয়ে বিভিন্ন ধরনের সামগ্রী তৈরি করতেন তিনি। তার সামগ্রীগুলো বিভিন্ন বিজ্ঞান প্রদর্শনীতে প্রদর্শিত হয়েছে। এদিকে তার মৃত্যু চিকিৎসক, স্বাস্থ্যকর্মী সহ বিভিন্ন মহল থেকে শোক প্রকাশ করা হচ্ছে। Bureau report, daily Barak.
এই দিন আমাদের কাছে খুব বড় একটা ক্ষতির দিন। আজকে আমার পরম শ্রদ্ধেয় জয়চন্দ্র নমশূদ্র ওরফে বড়ভূঁইয়া আজকের এই গতকালকে রাত্র 11:30টা 20 মিনিটে উনি দেহত্যাগ করেছেন মেডিল্যান্ড নার্সিংহোমে। উনি আমাদের মধ্যে একজন উজ্জ্বল নক্ষত্র ছিলেন। উনি ছিলেন নমশূদ্র পরিষদের চেয়ারম্যান। ওনার সবচেয়ে বড় গুণ এবং যে স্মৃতিগুলো রেখে গিয়েছেন, উনি Silchar মেডিকেল কলেজের ফার্মাসিস্ট এবং ডেমনস্ট্রেটর ছিলেন। ওনার দ্বারা তৈরি সমস্ত আসাম এবং ভারতের বিভিন্ন জায়গায় উনি এত স্বাস্থ্যকর্মী তৈরি করেছেন, এত বেকার ছেলেমেয়েদেরকে জীবনকে স্বাবলম্বী করার জন্য উনি যে কাজ করে করে গিয়েছেন, উনি ওনার সারা জীবন উনি নিরলস প্রচেষ্টার মাধ্যমে এবং খুব সাইলেন্টলি উনি সমাজের বিভিন্ন স্তরে থেকে কাজ করেছেন। উনি নিজে একজন খুব ভালো একজন বড় বৈজ্ঞানিক ছিলেন। উনি নিজে তৈরি করেছেন এডুকেশনাল প্র্যাকটিক্যাল সায়েন্স ক্লাব বলে একটি সায়েন্স ক্লাব, এবং সেই সায়েন্স ক্লাবে ওনার নিজের হাতে তৈরি কাঠ দিয়ে, বাঁশ দিয়ে বা বিভিন্ন জিনিস দিয়ে, যেগুলো বর্জ্য পদার্থ দিয়ে উনি ফ্যান, ক্যামেরা, মোটরসাইকেল এরকম অনেক জিনিস তৈরি করেছেন, যেটা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এক্সিবিশন করা হয়েছে এবং সেটার মাধ্যমে মানুষ অনেক কিছু শিখতে পেরেছে, জানতে পেরেছে। উনি সমাজের খুব বড় একজন সমাজসেবী ছিলেন। ওনার মাধ্যমে যে ছেলে মেয়ে আমার মতন এরকম অনেক স্বাস্থ্যকর্মী তৈরি করেছেন উনি। উনি ওনার অনেক ডক্টরও ওনার ছাত্র আছেন এবং উনি ওনার চাকরি জীবনে এবং ওনার যে জীবনে, কর্মজীবনে যেগুলো কর্মের উপর উনি ওনার দূরদর্শিতার মাধ্যমে যেগুলো কর্ম করে গিয়েছেন, যে স্মৃতিগুলো রেখে গিয়েছেন, সেটা সত্যি অপূরণীয়। ওনার যে আজকে এই হঠাৎ করে ওনার বার্ধক্যজনিত কারণে মৃত্যু হওয়ার কারণে সেটা যে অপূরণীয় ক্ষতি হয়েছে, সেটা আমি আজ মনে করি যে এটা এত খুব অতি সত্বর বা খুব তাড়াতাড়ি সেটা পূর্ণ করা সম্ভব হবে না। উনি মৃত্যুকালে রেখে গিয়েছেন ওনার সহধর্মিণী চন্দ্রানী রায়, ওনার বড় ছেলে অ্যাডভোকেট জগদীশ বড়ভূইয়া, ওনার ছোট ছেলে জ্যোতির্ময় বড়ভূইয়া, উনি ফার্মাসিস্ট, ONGC-তে চাকরিরত অবস্থায় আছেন এবং এত অনেক এরকম অনেক গুণমুগ্ধকরকে রেখে গিয়েছেন, যেটা প্রত্যেক মানুষ ওনার মৃত্যু সংবাদ পেয়ে খুবই মর্মাহত এবং আমরা অত্যন্ত মর্মাহত যে ওনার যে পতন হয়েছে সেটা কোনো অবস্থায় আমরা পরবর্তী জীবনে আমাদের সমাজ থেকে বা সমস্ত সর্বসম্প্রদায়ের মানুষের কাছে উনি যে একটা ওনার যে স্মৃতি রেখে গিয়েছেন, সেটা কোনোদিনও ওনার যে এই স্থানটা যে কোন সময় কখন পূর্ণ হবে সেটা বলা অসম্ভব।
সমাজের সমাজসেবী হিসাবে এবং ওনার স্বাস্থ্য বিভাগে বিভিন্ন কর্মী উনি তৈরি করে গিয়েছেন, যারা প্রত্যেকেই প্রত্যেক জায়গাতেই তার কর্মীরা আছে এবং আগামী দিনেও এরা ওনারই নাম উজ্জ্বল করে রাখবে। যেহেতু উনি অনেকজনকে শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষা অপূরণীয় এবং সমাজের এবং সমাজসেবী হিসাবে অনেক কিছু করে গিয়েছেন। ধন্যবাদ।